আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের পাঠ দশের আনন্দের দিন গল্পটি। দেখো, ছবিতে বোঝা যাচ্ছে এটি একটি শ্রেণীকক্ষ, যেহেতু শিক্ষার্থীরা তাদের নির্দিষ্ট ইউনিফর্ম পরে আছে এবং উনি ওনা ওদের টিচার, কেমন ওনাদের টিচারের সাথে তাদের বিভিন্ন কথোপকথন হচ্ছে। আমরা এই কথোপকথনটা এই গল্পের মাধ্যমে তুলে দেওয়া হচ্ছে। চলো আমরা পড়া শুরু করি। ঘন্টা বাজতেই ক্লাসে এলেন খুশি আপা। বললেন, তোমাদের জন্য আনন্দের খবর আছে, আমরা স্কুল থেকে ঘুরতে যাব। ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। আপা বললেন, আমরা তাহলে কোথায় যেতে পারি? তপু বলল, আমরা জাদুঘরে যেতে পারি। রাজু বলল, শিশু পার্কে যেতে পারি। তুলি বলল, আমরা লালবাগ কেল্লায় যেতে পারি। খুশি আপা অন্যদের মতামতও জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইল। ঠিক হলো পরের শনিবারে যাওয়া হবে। মিলি বলল, আপা আমি তো যেতে পারবো না, আমি ঠিকমতো হাঁটতে পারি না। আপা বলার আগে তুলি বলল, তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোমাকে সাহায্য করব। তুলি আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন। তারপর বললেন, সকাল দশটার মধ্যে সবাই চলে আসবে, স্কুলের পোশাক পরে আসতে হবে, সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে এসো। শনিবারের সকালে সবাই স্কুলের মাঠে জড়ো হলো। সবার মনে আনন্দ, আজ ঘুরতে যাবে। সারি বেঁধে একে একে সবাই গাড়িতে উঠল। খুশি আপা রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। তুলি গাড়িতে উঠল মিলিকে নিয়ে, অন্যরাও সাহায্য করলো। গাড়ি ছাড়লো। গাড়িতে সবাই অনেক আনন্দ করলো। এক সময়ে গাড়ি লালবাগ কেল্লায় পৌঁছে গেল। খুশি আপা সবাইকে ধীরে ধীরে নামতে বললেন। মূল ফটক, ফুলের বাগান, পরিবিবির মাজার, তিন গম্বুজ মসজিদ, টিলা, পুকুর, দরবার হল, জাদুঘর, প্রাচীন আমলের পোশাক, প্রাচীন আমলের অস্ত্র, প্রাচীন আমলের মুদ্রা।
লালবাগ কেল্লা দেখা শেষ হলো। আপা সবাইকে নিয়ে কেল্লার মাঠে গোল হয়ে বসলেন। বললেন, কেমন লাগলো? সবাই একসাথে বলল, খুব ভালো। মিতু ও রাজু গান গেয়ে শোনালো। এবার ফিরে যাওয়ার পালা। সবাই সারি বেঁধে গাড়িতে উঠল। রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল। গাড়ি আবার রওনা হলো। দিনটি খুব আনন্দে কাটল। আচ্ছা, আমরা তো গল্পটা পড়ে ফেললাম। আসলে গল্পটিতে আমরা কি কি বুঝলাম পড়ে বা কি কি পড়লাম দেখো। আসলে ওই যে ম্যাডাম, ওদের ম্যাডামের নাম হচ্ছে খুশি, খুশি আপা। খুশি আপা ক্লাসে ঢুকে ওদেরকে কি বললো যে আমরা স্কুলে স্কুল থেকে ঘুরতে যাব, তাই না? এটা তো খুবই আনন্দের কথা যে স্কুল থেকে কোথাও ঘুরতে যাবে সব বন্ধুরা মিলে, এটা তো আমাদের কাছে খুবই ভালো লাগে, তাই না? ঠিক এভাবে ওদেরও ভালো লেগেছিল। তারপর কোথায় যাওয়ার সিদ্ধান্ত হলো, তো ওদের ম্যাডাম ওদের কাছে জিজ্ঞাসা করেছে যে তোমরা কোথায় যেতে চাও। দেখো তিনজন শিক্ষার্থী, তপু বলেছে জাদুঘরে, রাজু বলেছে শিশু পার্কে এবং তুলি বলেছে লালবাগ কেল্লায় যেতে চাই। তাহলে এখন কিভাবে তাহলে ডিসাইড করবে যে কে কোথায় যাবে? এখন খুশি আপা ওই তিনজন তো মতামত দিলই, ক্লাসের আরও বাচ্চাদের থেকে সবার থেকে মতামত জানতে চাইলেন। তারপর সবাই বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইলো, তাই না? তাহলে কি করলো, তাহলে এখানে সবার মতামতের গুরুত্ব দেওয়া হয়েছে। তারপর এখানে আরেকটি বিষয় হলো, যেমন মিলি, মিলি একটা শিক্ষার্থী ছিল ওদের বন্ধু, যে আসলে হাঁটতে পারে না ঠিক মতো। তাহলে দেখো এখানে ও বলছিল যে যাবে না, কিন্তু সবার সহযোগিতা করবে আশ্বাস পাওয়ার পর ও কিন্তু ঘুরতে গিয়েছিল। তারপর দেখো এখানে খুশি আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিয়ে দিলেন। এখন দেখো শুধু ঘুরতে গেলেই হবে না, এখানে কিছু কিছু দায়িত্ব আছে নিতে হবে, তাই না? ঘুরতে গেলে কিছু কাজ আছে, ওগুলোও ও কি করতে হবে, কি করেছে ম্যাডাম টিচার সবার মধ্যে ভাগ করে দিয়েছে। তারপর সাথে কি নিতে হবে, এখানে একটা টাইমের ব্যাপার আছে যে সবাই একসাথে ঠিক দশটায় স্কুলে চলে আসবে, তাই না? আবার আরেকটা ব্যাপার কি ছিল, স্কুলে পোশাক পরতে হবে, সাথে কি নিতে হবে, পানি, কলম এবং নোটবুক। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো তোমাদের এই অধ্যায়ে কিছু নতুন নতুন শব্দ পেয়েছি আমরা, তো শব্দগুলো অর্থগুলো আমরা জেনে নিই। জাদুঘর, জাদুঘর অর্থ যেখানে ঐতিহাসিক গুরুত্বপূর্ণ জিনিস প্রদর্শনের জন্য রাখা যায়। শিশু পার্ক, শিশুদের খেলার ও ঘোরার জায়গা। কেল্লা, দুর্গ। দায়িত্ব, কাজ। নোটবুক, লেখার ছোট খাতা। ফটক, ফটক অর্থ সদর দরজা। মাজার, বিশেষ ব্যক্তির কবর। গম্বুজ, গোলাকার ছাদ। টিলা, উঁচু জায়গা। প্রাচীন, পুরাতন। মুদ্রা, ধাতুর তৈরি পয়সা বা কয়েন, যেটাকে আমরা বলি কয়েন।
আচ্ছা, তারপর দেখো আসো বাক্য লিখি। কতগুলো শব্দ দেওয়া আছে? মতামত, জাদুঘর, নোটবুক, প্রাচীন, তালিকা। এই পাঁচটি শব্দ দিয়ে আমাদের এখানে কি করতে হবে? বাক্য তৈরি করতে হবে। তো কি লিখতে পারি আমরা মতামত দিয়ে বলো? কি লিখতে পারি বলো তো মতামত দিয়ে? যে সকলের মতামতে গুরুত্ব দেওয়া উচিত। সকলের মতামতের গুরুত্ব দেওয়া উচিত। এবার জাদুঘরে বা আমি জাদুঘরে গিয়েছিলাম, লিখতে পারো আমি আমি জাদুঘরে গিয়েছিলাম গিয়েছিলাম। নোটবুকে গুরুত্বপূর্ণ তথ্য লিখে রাখা হয়। প্রাচীন কি বলতো? যে লালবাগ একটি প্রাচীন নিদর্শন। লালবাগ লালবাগ কেল্লা একটি প্রাচীন নিদর্শন। তালিকা, আচ্ছা তালিকা দিয়ে লিখতে পারি যে শিক্ষার্থীদের তালিকা করা হলো। শিক্ষার্থীদের শিক্ষার্থীদের তালিকা করা হলো, কেমন? তারপরে চলে আসো, তারপর দেখো যুক্ত বর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। তাহলে কেল্লা, কেল্লাতে যুক্ত বর্ণ কোনটি? লয়যুক্ত ল, ঠিক আছে, ল সংযুক্ত ল। তাহলে ল যোগ ল, যুক্ত ল দিয়ে আরেক আমরা নতুন, তুমি একটা নতুন শব্দ বানাতে হবে। কি হবে? আমি লিখলাম মহল্লা, ম হ লয় সংযুক্ত ল, মহল্লা। তারপর আছে ঘন্টা, ঘন্টাতে ন যোগ ট, মূর্ধন্য যোগ ট, ঘন্টা। তাহলে কি হবে এটা? বন্টন। আমি লিখলাম বন্টন, বন্টন, কেমন? তারপর আছে ম যুক্ত ব, গম্বুজ, গম্বুজে ম যোগ ব, এটা লেখা যায় জাম্বুরা। তারপর হচ্ছে আনন্দ, ন যোগ দ, লিখলাম ছন্দ। তারপর দেখো ক্লাস, ক যোগ ল, ক্লান্ত। তারপর দেখো দায়িত্ব, ত যোগ বফলা, এটাকে আমরা কি লিখতে পারি বলো? এটা লিখতে পারি স্থায়িত্ব, স্থায়িত্ব। তারপর দেখো মুদ্রা, দয় রফালা, এটাকে আমরা আবার কি লিখতে পারি? ভদ্র, ভ দয় রফালা, ভদ্র। তাহলে আমরা যুক্তবর্ণগুলোও শিখে ফেললাম। তারপর আসো উত্তর বলি ও লিখি। ক্লাসের সবাই হৈ হৈ করে করে উঠলো কেন? ক্লাসের সবাই কি জন্য হৈ হৈ করে উঠলো বলো তো? ক্লাসের সবাই ক্লাসের সবাই মিলে ঘুরতে যাবে, এজন্য সবাই হৈ হৈ করে উঠলো। সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? সবাই মিলে লালবাগ কেল্লায় যাবে। আপা কি কি জিনিস সাথে নিতে বললেন? আপা সাথে নিতে বললো কি বলতো? আপা সাথে নিতে বললেন পানি, কলম আর নোটবুক। কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল? কাকে? রাজুকে। রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে ফেলেছি, তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো, ঠিক আছে? যে সবাই মিলে ঘুরতে যাওয়ার কথা শুনে ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল। সবাই মিলে লালবাগ কেল্লায় যাবে ঠিক করলো। আপা পানি, কলম ও নোটবুক সাথে নিতে বললেন। রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হয়েছিল, ঠিক আছে? তারপর আসো বিভিন্ন ধরনের বাক্য পড়ি। বিভিন্ন ধরনের বাক্য আবার কীরকম বলো তো? বাক্যগুলো কি কি বাক্য? অনুরোধ বাক্য, আদেশ বাক্য, নির্দেশ বাক্য, উপদেশ বাক্য। আচ্ছা দেখো, আমাকে একটু পানি দাও, একটু, আমাকে একটু পানি দাও। দেখো কথাটা ধরন, এই কথাগুলো আমরা কখন বলি বলো? অনুরোধ করার সময় কাউকে, যে আমাকে আমাকে এটা একটু দাও, এটা একটু দাও, যে আমাকে একটু পানি দাও, এটা হলো অনুরোধ বাক্য। তারপর দেখো সবাই খাতা বের করো। এই খাতা, এই কথাটা কে বলে? এই কথাটা বলে তোমাদের স্কুলে নিশ্চয়ই সব টিচাররাই বলে, সব শিক্ষকরাই বলে সবাই খাতা বের করো। এটা হলো আদেশ বাক্য, এটা হলো আদেশ বাক্য। তারপর হলো ফুল ছিঁড়ো না, মানে কোনো কিছু নিষেধ করছে, এটা হলো নির্দেশ বাক্য। তারপর হলো মানুষকে সাহায্য করবে, মানুষকে সাহায্য করবে, এটা হলো উপদেশ বাক্য। তারপর দেখো পরিকল্পনা করি, সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার একটি পরিকল্পনা তৈরি করো। তাহলে এই গল্পের মতোই তোমরা তোমাদের স্কুলে শিক্ষকের সহায়তায় বন্ধু বান্ধবরা মিলে কোথাও ঘুরতে যাওয়ার একটি প্ল্যান করতে পারো। যদি একাধিক মতামত থাকে তাহলে সব বেশিরভাগ শিক্ষার্থী যে মতামত দিবে সেভাবে সেই জায়গাটা তোমরা চয়েস করতে পারো, কেমন? তো পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।